আপনারা নিজেরা এবং নিজেদের আত্মীয় স্বজন একটু বেশি অসুস্থ হয়ে পড়লে সবাইকে ছুটতে হয় ঢাকায়। ঢাকা ছাড়া আপনার বাড়ি যদি রংপুর অঞ্চলে হয়, রংপুরের সর্বোচ্চ মেডিকেল কি রংপুর মেডিকেল কলেজ, আপনার ওখানে মানসম্মত সর্বশেষ চিকিৎসা পাবেন না, নাই। আপনার বাড়ি যদি রাজশাহী অঞ্চলে হয়, নাই। আপনার বাড়ি যদি বরিশাল হয়, বরিশাল মেডিকেল কলেজে নাই। অথচ এই বিভাগীয় পর্যায়ে যদি 10টা 8টা বিভাগে যদি 8টা মেডিকেল কলেজ করে, হসপিটাল করে, এইখানে যদি সমস্ত চিকিৎসার আধুনিক ব্যবস্থাপনা নিশ্চিত করত, তাহলে ওই রংপুরের মানুষকে ঢাকা আসতে হতো না, বরিশালের মানুষকে ঢাকা আসতে হতো না, চিটাগাংয়ের মানুষকে ঢাকা আসতে হতো না। তার মানসিক শারীরিক কষ্টের পাশাপাশি সবচেয়ে বড় কষ্ট আর্থিক যে ক্ষতি, এই ক্ষতি হতো না। এই জন্য আমরা বলেছি শিক্ষিত জাতি, নৈতিক শক্তিতে বলিয়ান জাতির পাশাপাশি আমাদেরকে আগামীতে একটি সুস্থ সবল জাতি গড়ে তোলার জন্য আমাদের স্বাস্থ্যকেও সার্বজনীন করতে হবে। আমাদের বিভাগীয় পর্যায়ে আধুনিক হসপিটাল এবং মেডিকেল কলেজ নিশ্চিত করার মধ্যে দিয়ে চিকিৎসা সেবা মানুষের নিশ্চিত করতে হবে। আমার সাথে দুজন শিক্ষক আমার বাসায় গিয়েছিলেন, আমার এলাকার, তারা মূলত এসেছে, গাড়িতে আস্তে আস্তে কথা বলছিলাম। তারা বলছিল যে আমাদের সর্বসাকুল্যে কয় টাকার কথা আপনি বলছিলেন? না না, কয় টাকা বরাদ্দ লাগে আর কি? এমপি 1000 কোটি টাকা। আচ্ছা, সে বলছিল 1000 কোটি টাকা শিক্ষক, সারা বাংলাদেশের শিক্ষক। ধরেন যদি সরকার, এই সরকার অন্তর্বর্তী সরকার শিক্ষক সমাজের সমর্থনের কথাও চিন্তা করে, এই কমন জায়গা থেকেও 1000 কোটি টাকা সরকারের জন্য কিছুই না। আপনারা 1000 কোটি টাকা পুরো দেশের শিক্ষকদের বেতনে ব্যয় হবে, আর সালমান এফ রহমান একাই লুটপাট করেছেন পত্রপত্রিকার হিসেবে ব্যাংক থেকে 54,000 কোটি টাকা। তাহলে ওই সালমান এফ রহমানের মতো একজন লুটেরার টাকা দিয়েই আপনাদের বেতন দেওয়া যাবে 54 বার। এই রকমের সালমান এফ রহমান মানে 54 বছর আর কি। তো এই রকমের সালমান এফ রহমান তো প্লেয়ার একজন না, অনেক প্লেয়ার আছেন। বাংলাদেশ ব্যাংকের ছোট কর্মকর্তা পিকে হালদার 10,000 কোটি টাকা নিয়ে গিয়েছেন। আর এস আলম যে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছে সেটা তো আর বলার অবকাশ রাখে না। তো দেখছেন তাহলে আমাদের দেশের অবস্থাটা কি। কাজে আপনাদেরকে একটা বিষয়ে মনস্থির করতে হবে, ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে। এই যে রাজনৈতিক সমর্থনে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় বসে চোরদেরকে অবাধ সুযোগ সুবিধা দেয়, আর তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশেও রাখে না, দেশের বাইরে নিয়ে যায়। সালমান এফ রহমানের ছেলের বিয়ে হয়েছে, সেই অনুষ্ঠান হয়েছে কোথায়? ইটালিতে, ফ্রান্সে। ওখানেও ধরেন কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু সালমান এফ রহমানটা তৈরি হয়েছে কোথা থেকে? রাজনীতির ফাঁক ফোকর থেকে। সরকারে যারা গিয়েছে, এমপি মন্ত্রী যারা হয়েছে, তারাই সালমান এফ রহমান, এস আলম, ওই আপনার নাবিল গ্রুপ বলেন, পিকে হালদার বলেন, ওই যে ব্যাংকারদের নেতা, না না কুমিল্লার এক লোক, সরি ব্যাংকার এখন জেলে আছে, এক্সিম ব্যাংকের আগে চেয়ারম্যান ছিল, নামটা ভুলে গেলাম। হ্যাঁ, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, নাসা গ্রুপের মালিক, নাসা গ্রুপের, আচ্ছা আপনাদের মনে নাই। তো এইরকম শেখ হাসিনার ক্যাশিয়ার হিসেবে পরিচিত ব্যাংক, যে বাংলাদেশের যে প্রাইভেট ব্যাংকগুলো, এই ব্যাংকার অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন, তাদের মাধ্যমে শেখ হাসিনা নির্বাচন সহ আন্দোলন সংগ্রাম দমন করার জন্য পয়সা পাতি লাগলে কালেকশন করত।